বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বিতর্কিত নামগুলোর একটি জামাত ইসলামী। স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ড, যুদ্ধাপরাধ এবং পরবর্তী সময়ে নিষেধাজ্ঞা, এসব কারণে এই দলটি থেকে সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষ সবসময় দূরে থেকেছে। কিন্তু 2024 সালের 5ই আগস্টের পর হঠাৎ পরিস্থিতি পাল্টে যেতে শুরু করে। জামাত ইসলামীতে দলে দলে যোগ দিচ্ছেন হিন্দু সম্প্রদায়ের মানুষ। কী কারণে তারা জামাতে যোগ দিচ্ছেন? ধর্মীয় স্বাধীনতার আশ্বাস নাকি ভয়? আর জামাত কিভাবে তাদের গ্রহণ করছে? সবচেয়ে বড় প্রশ্ন, এইসব ঘটনা বাংলাদেশের রাজনীতিতে কি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে? চলুন বিশ্লেষণ করি। মুক্তিযুদ্ধের সময় হিন্দু সম্প্রদায় মূলত আওয়ামী লীগের পক্ষে ছিল। স্বাধীনতার পরেও আওয়ামী লীগের প্রতি তাদের আস্থা ছিল সবচেয়ে বেশি। তাই দীর্ঘদিন ধরে হিন্দু ভোট ব্যাংক আওয়ামী লীগের নিরঙ্কুশ সমর্থন বলে বিবেচিত হতো। কিন্তু আওয়ামী লীগ টানা 15 বছর ক্ষমতা থাকলেও হিন্দুদের নানা প্রতিশ্রুতি দিলেও বেশিরভাগই বাস্তবায়ন করেনি। বিশেষ করে স্বাধীন সংখ্যালঘু কমিশন গঠনে বারবার আশ্বাস দেওয়া হলেও তা করা হয়নি। স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের অনেক নেতারা নিজেরাই হিন্দুদের জমি, সম্পদ এবং মন্দির দখল করেছিল। শুধু তাই নয়, হিন্দুদের বাড়িতে বারবার হামলা হয়েছে, যার নেতৃত্বে ছিল স্থানীয় আওয়ামী লীগের নেতারা, কিন্তু কোনো অপরাধের বিচার হয়নি। এসব ঘটনায় হিন্দু সম্প্রদায়ের মনে ধীরে ধীরে কয়েকটি ধারণা গড়ে উঠেছে। আওয়ামী লীগ দলটি শুধু ভোটের সময় প্রতিশ্রুতি দেয়, বাস্তবে কার্যকর কোনো সুরক্ষা দেয় না। স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের নেতারা যদি দখল হয়রানিতে জড়িত থাকে, তাহলে এই দলে সমর্থন জানিয়ে লাভ কি? ফলে অনেক হিন্দু ভাবতে শুরু করেছে, শুধু আওয়ামী লীগকে ভোট দিলেই নিরাপদ হব, এই ধারণা আসলে সত্য নয়। এবার ফিরি আওয়ামী লীগ সরকারের পতনের পরের ঘটনা। 2024 সালের আগস্ট মাসে ফেসবুকে এক হিন্দু নারী, যার নাম কৃষ্ণা বালা রানী, তিনি একটি তার ফেসবুকে পোস্ট দেন। সেখানে তিনি লিখেন, অন্যান্য দলের নেতাকর্মীরা টাকা সম্পদ পাওয়ার জন্য রাজনীতি করে, আর জামাতের কর্মীরা টাকা সম্পদ দলকে দিয়ে রাজনীতি করেন। এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। পোস্টের নিচে তিনি আরও মন্তব্য করেন, অনেকে বলছে জামাত জোর করে টাকা নিচ্ছে, আসলে বিষয়টি উল্টো। আমাদের পরিবার থেকে বহু বছর ধরে আমরা স্বেচ্ছায় জামাতকে আর্থিক সহায়তা দিয়ে আসছি। জামাত টাকায় নেয় না, বরং স্বেচ্ছায় দেওয়া হয় সমাজ কল্যাণে। এই একটি মন্তব্য বড় আলোচনার জন্ম দেয়। মানুষ ভাবতে শুরু করে, হিন্দুরা কেন জামাতকে টাকা দিচ্ছে, কেন সমর্থন জানাচ্ছে। এর পরের ঘটনা গাইবান্ধার পলাশবাড়ী উপজেলায় 2000 সালে 15ই এপ্রিল হিজলগাড়ি মসজিদ থেকে জামাতের দাওয়াতি কার্যক্রম শুরু হয়। আশ্চর্যের বিষয়, এই দাওয়াতে সাড়া দিয়ে প্রায় অর্ধশত সনাতন ধর্মাবলম্বী জামাতে ইসলামীতে যোগ দেন।
এদের মধ্যে একজন নবানু পাল সাংবাদিকদের বলছেন, আমরা 30 বছর ধরে জমি নিয়ে ঝামেলায় পড়েছিলাম, বহু নেতার কাছে গিয়েছি, টাকা খরচ করেছি, কিন্তু সমাধান পাইনি। জামাত আমাদের জমি সমস্যার সমাধান করে দিয়েছে বিনা টাকায়। তাদের ন্যায় বিচার দেখে মুগ্ধ হয়ে আমি জামাতে যোগ দিয়েছি। আরেকজন দীনেশ চন্দ্র পাল বলেন, অন্যান্য দলের চেয়ে জামাতে ইসলামীতে স্বচ্ছতা বেশি, তাদের আচরণে আমি মুগ্ধ হয়েছি। এখানেই থেমে থাকেনি ব্যাপারটা। স্থানীয় জামাতের নেতারা বলছেন, হিন্দু সম্প্রদায়ের মানুষ নিজেরাই সহযোগী সদস্য ফর্ম পূরণ করে দলটির সঙ্গে যুক্ত হচ্ছেন।
যাদের মধ্যে ধর্ম জ্ঞান বিবেক বুদ্ধি আছে তারা কখনোই অন্যায় অবিচারে যেতে পারে না। এই জন্যই আমি ধর্মীয় সংগঠনকে প্রাধান্য দিয়ে আমার বংশধরকে আগামীতে এই ধর্মপরায়ণ জামাতে ইসলামীকে সমর্থন করার জন্য আমি বারংবার আহ্বান করে যাই।
এবার আসি পিরোজপুরে। জামায়াতে ইসলামীর সাবেক নায়েবে আমির দেলোয়ার হোসেন সাইদির ছেলে মাসুদ সাইদি, যিনি পিরোজপুর ১ আসনে জামাতের মনোনীত প্রার্থী, তার গণসংযোগ চলাকালে এক অভিনব ঘটনা ঘটল। পিরোজপুর সদর উপজেলা তার হাতে 29 জন হিন্দু সম্প্রদায়ের মানুষ জামাত ইসলামীতে যোগ দেন। শুধু তাই নয়, পাশের উপজেলায় ইন্দুরকান্দিতেও আরও 10 জন হিন্দু জামাতে যোগ দেন। আরেকটি আলোচিত ঘটনা ঘটে চাঁপাইনবাবগঞ্জে। 14 সেপ্টেম্বর জামাতের জেলা কার্যালয়ে গিয়ে পৌর এলাকার 25 জন সনাতন ধর্মাবলম্বী প্রাথমিক সদস্য ফরম পূরণ করেন। যোগদানকারীদের একজন সুমন কুমার সাহা বললেন, আমরা জামাতে যোগ দিয়েছি কারণ তাদের রাজনৈতিক এবং অর্থনৈতিক ব্যবস্থা আমাদের ভালো লাগে। আমরা আমাদের ধর্ম পালন করব, তারা তাদের ধর্ম পালন করবে, এতে কারো কোনো সমস্যা নেই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা bangladesh ব্যাপী দাওয়াতি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারই ফলশ্রুতিতে হিন্দু ভাইদের সাথে আমরা কথা বলি এবং তারা আমাদের সাথে সাক্ষাৎ করে এবং ইসলামের সুমহান আদর্শ তাদের সামনে আমরা তুলে ধরি। আর ইসলাম যদি এদেশে আসে তাহলে আপনারা সবচেয়ে ভালো বেশি উপকৃত হন।
এখন প্রশ্ন হচ্ছে, হিন্দু সম্প্রদায়ের মানুষ কেন দলে দলে জামাতে ইসলামীতে যোগ দিচ্ছেন? প্রথম কারণ হতে পারে ন্যায় বিচার এবং স্বচ্ছতা। নবানু পালের অভিজ্ঞতা বলছে, অন্য দল যেখানে অর্থ ছাড়া সমাধান দেয় না, জামাত বিনা টাকায় ন্যায় বিচার দিয়েছে। দ্বিতীয় কারণ হতে পারে আচরণ এবং শৃঙ্খলা। হিন্দু নেতাদের বক্তব্যে বোঝা যাচ্ছে যে জামাতের কর্মীদের আচরণ তাদের আকৃষ্ট হচ্ছে। তৃতীয় কারণ অর্থনৈতিক। চাঁপাইনবাবগঞ্জের সুমন কুমার সাহা বলছিলেন, জামাতের অর্থনৈতিক ব্যবস্থা তাদের ভালো লাগে।
আর চতুর্থ কারণ হতে পারে ধর্মীয় স্বাধীনতার আশ্বাস। জামাতের নেতারা বলছেন, গঠনতন্ত্র অনুযায়ী ভিন্ন ধর্মীরা তাদের ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবেন। আর পঞ্চম কারণ হতে পারে অন্য রাজনৈতিক দল নিয়ে হতাশা। কৃষ্ণাবালা রানীর মন্তব্যে যেমন দেখা যায়, অন্য দলগুলো টাকা লুট করে, কিন্তু জামাত ভিন্নভাবে কাজ করছে। এছাড়া সংখ্যালঘুদের মধ্যে ধারণা আছে যে প্রভাবশালী দল ক্ষমতায় বা মাঠে সক্রিয়, তার সঙ্গে থাকলে অন্তত হামলা মামলা থেকে বাঁচা যায়। তাই কিছু হিন্দু পরিবার হয়তো সরাসরি বিশ্বাস থেকে নয়, বরং ভয় বা নিরাপত্তার খাতিরে জামাতের দাওয়াতে সাড়া দিয়েছে। জামাত বহু বছর ধরে চায় নিজেদের একচেটিয়া মুসলিম ভাবমূর্তি বদলাতে। এখন তারা বলছে যে যে কোনো ধর্মের মানুষ তাদের দলে যোগ দিতে পারবেন।
তারা কি করে? আমরা তাদেরকে তো ইমান কবুল করার ওই দাওয়াতটা দিচ্ছি না, তাদেরকে দেই আমাদের যে চতুর্থ দফা যে কর্মসূচি, নেতৃত্বের পরিবর্তন এবং পুনর্গঠন, যেটা দিয়ে দেশ এবং সমাজ চলবে। যে আপনি দেখেন আপনার এই দফাটা পছন্দ হয় কিনা, আমাদের রাজনৈতিক কর্মসূচির সাথে আপনি একমত। বাকি যে সমস্ত দল আছে তাদের তো একটাই কর্মসূচি, সেটা হচ্ছে রাজনৈতিক কর্মসূচি। আমাদের কিন্তু একটা না, আমাদের তিনটা কর্মসূচি। তো তাদের এই চতুর্থ দফা যে কর্মসূচিটা আমাদের আছে, সেইটা তারা যারা মনে করেন যে জামাতের সাথে কাজ করলে একটা ইনসাফপূর্ণ, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত সমাজ গড়া যাবে, তারা আমাদের সাথে সহযোগিতা করে, সদস্য ফর্ম ফিল আপ করে তারা সরে।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, কেন 2024 সালের অগস্টের পর এই পরিবর্তন দ্রুত ঘটছে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, একদিকে রাষ্ট্র ক্ষমতায় যেতে নানা রকম কৌশল নিচ্ছে জামাত। হিন্দুরা জামাতের সঙ্গে আছে প্রমাণ করে ভারতের সমর্থন চাইছে দলটি। অন্যদিকে বিভিন্ন রাজনৈতিক দলের নীতি এবং আদর্শের অভাব দেখা দিয়েছে। হিন্দু সম্প্রদায়ে যারা এতদিন দূরে ছিল, তারা নতুন করে ভাবতে শুরু করেছে যে আদর্শিকভাবে স্বচ্ছ রাজনীতির দরকার আছে। অবশ্যই এই বিষয়টি নিয়ে বিতর্কও আছে। অনেকেই বলছেন জামাত হয়তো কৌশলগতভাবে হিন্দু সম্প্রদায়কে কাছে টানার চেষ্টা করছে। অনেক বিশ্লেষক মনে করেন হিন্দু সম্প্রদায়ে জামাতে যোগদান মানে সবসময় আস্থা নয়, বরং অনেক সময় তা নিরাপদ থাকার কৌশল। কারণ স্বাধীনতা বিরোধী ইতিহাস আর সংখ্যালঘু নির্যাতনের দায় জামাত কখনো অস্বীকার করতে পারবে না। আরেক দল বলছে অর্থনৈতিক ও সামাজিক সমস্যার সমাধান করে জামাত বিশ্বাস অর্জন করতে চাইছে। আবার কেউ কেউ মনে করছেন রাজনৈতিক প্রতিপক্ষকে চাপ দেওয়ার জন্য জামাত এই প্রচারণাকে ব্যবহার করছে। তবে যাই হোক, বাস্তব হলো দলে দলে হিন্দুরা এখন জামাতে যোগ দিচ্ছে। এক সময় যে জামাতকে হিন্দু সম্প্রদায় দূরে রেখেছিল, আজ সেই হিন্দুরাই তাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। কারণ হিসেবে উঠে আসছে ন্যায় বিচার, স্বচ্ছতা, অর্থনৈতিক আদর্শ, ভয় আর ধর্মীয় স্বাধীনতার আশ্বাস।
বাংলাদেশের রাজনীতিতে এটি একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। প্রশ্ন হলো, এই প্রবণতা কি সাময়িক নাকি ভবিষ্যতে হিন্দু সম্প্রদায়ের বড় একটি অংশ সত্যি জামাতে ইসলামীতে যুক্ত হবে? আপনি কি মনে করেন? জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।